আসল নাম ছিল উমাদেবী ছাত্রী ফিল্ম ইন্ডাস্ট্রিতে তার পরিচিতি টুনটুন নামে বলা যেতে পারে ভারতীয় চলচ্চিত্রের প্রথম কৌতুক অভিনেত্রী উনিশশো তেইশ সালের এগারো জুলাই উত্তরপ্রদেশে জন্ম খুব ছোট বয়সে বাবা মা মারা যাবায় কাকার কাছে মানুষ সে সময় মেয়েদের লেখাপড়ায় খুব একটা গুরুত্ব ছিল না তিনিও তার ব্যতিক্রম নন কিন্তু ছোট থেকেই রেডিওর প্রতি ছিল আকর্ষণ এক বন্ধুর সঙ্গে প্রথম তার মুম্বাই আসা পরিচয় হয় সঙ্গীত নির্দেশক নসাদের সঙ্গে সেই থেকেই গানের জগতে উমার পথ চলা শুরু বেলা দিয়া। সময়ই চাইতেন সঙ্গীত শিল্পী হতে নজির ওয়াজিক আজরা ছবিতে সঙ্গীত শিল্পী হিসেবে আত্মপ্রকাশ উনিশশো সালে ১৯৪৭ সালে তার বেশ কয়েকটি গান বিপুল জনপ্রিয় হয় কিন্তু শুধু সঙ্গীত শিল্পী হিসেবে ইন্ডাস্ট্রিতে টিকে থাকা ক্রমশই কঠিন হয়ে পড়ছিল শুরু করলেন অভিনয় দিলীপ কুমারের বিপরীতে প্রথম ছবি বাবুল আমি আমার বাড়ি আনে বলা কাহানে যা আমার বাদ মাত্রা তুমি করেন হ্যাঁ মেয়ে মানতে গান বা অভিনয়ের প্রতি আকর্ষণ থাকলেও বয়সের সঙ্গে সঙ্গে নতুনদের জায়গা ছেড়ে দিতে পিছপা হননি তিনি তার নিজের কথাতেই উঠে এসেছে তরুণদের প্রতি আস্থা জমানা হামারা পিছে রকম আগে আহ নয় কলা কার মে পুছনা চে আজকাল কিমেডি কেসি কলা কমেডি করি দেখো পিকচর দেখ জমানা এক শানদার জমানা হ্যাঁ জমানো হ্যাঁ প্রায় পাঁচ দশকের কর্মজীবনে বিভিন্ন ভাষার একশো চলচ্চিত্রে কাজ করেছেন টোন্টুন সমসাময়িক কৌতুক অভিনেতা ভগবান দাতা আঘা জনি ওয়াকার প্রত্যেকের সঙ্গেই পাল্লা দিয়ে অভিনয় করেছেন তিনি টিকা হিন্দি ছবি কসম ধান্দে গীতের শেষ কাজ তার স্থুলতা ও নাম মিলেমিশে একাকার ভালোবেসে দেশের অনেক বৃদ্ধনাকেই বলা হয় खेड़ी है तुमन ने, खेड़ी है ने मजेदार कहानी हाँ मजेदार कहानी मजेदार कहानी